বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো আমি ঘরে বসে কিভাবে চুল চর্চা এবং রূপচর্চা করি। তো আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, চুল চর্চা করার জন্য হইছে আমি গাছ থেকে পাতা ছিঁড়ে আইনা এই যে সুন্দর করে মাখো মাখো করে সফর সফর করে বাইটটা নিছি। যাই হোক, ওটারে মাথায় লাগামো অনেক। এরপরে কিছু সময় পরে ধুইয়া হালামু, হেয়াতে মোরে একেবারে সেই চুলগুলো আমরা সিল্কি সিল্কি ভাব দেখাইবে। এরপরে রূপচর্চা করানোর লেগে আইতে আসি। রূপচর্চা করানোর লেগে মই বাড়ছি হলো গিয়া যে আলু বাড়ছি, এরপরে মুসুরির ডাল বাইটে রাখছি, তারপরে হইছে গিয়ে এখন অ্যালোভেরা দিমু। আর এর মধ্যে হইছে গিয়ে আমি মধু মিশাইয়া তারপরে এসে সফর সফর করে বাইটটা তারপরে মাথায় লাগামু। দূরু ভুল কইতে আসি, মুহে লাগামু। যাই হোক বন্ধুরা, মুহে লাগানোর পরে হইতে আছে গিয়ে আমনের যে কাম দেবে হেয়া হইছে গিয়ে আমনের চামড়াটারে টান টান করবে, আমনের মুহে কোনো স্পট থাকলে হেয়া উঠে যাইবে। তাই কিছু সময় এই এই বাটাটা কিছু সময় দিয়ে রাইখে দিলে একটু ভালো হইবে। তো বন্ধুরা, জাগো হইছে গিয়ে মনে করেন প্রত্যেক মাসে পার্লারে যাওয়ার টাকা থাকে না, হেরা হইছে গিয়ে এই টিপস, ঘরোয়া টিপসগুলো ফলো করতে পারেন। বন্ধুরা, আমি হইছে গিয়ে কোনোদিন পার্লারে ফেসিয়াল করি নাই, লাইফে মনে হয় দুইবার করেছিলাম। তো তারপরে হইছে গিয়া যে আমার কাছে সব সময় টাকা থাকে না, তার জন্য হচ্ছে আমি এই ঘরোয়া এই টিপসটা ফলো করি, যাতে এটা দিলে হয় কি ভালো কাজ দেয়। তারপরে হচ্ছে আপনার রেগুলার দিতে হবে, যে কোনো জিনিস রেগুলার দিলে হচ্ছে ফেসটাও ভালো থাকবে, চুলটাও ভালো থাকবে। তো আমার ভালোই কাজ করে। তো বন্ধুরা, আপনারা যারা হাতের কাছে মনে করেন পার্লার নেই, আবার হচ্ছে মাসে মাসে টাকাও থাকে না, যারা একদম আমার মতো, তারা হচ্ছে গিয়ে এভাবে চুল চর্চা এবং রূপচর্চা করতে পারবেন। দেখেন বন্ধুরা, অ্যালোভেরা দিয়ে আমি আবার হচ্ছে ভালো করে মিহিন করে বেটে নিচ্ছি, যেটা করলে হচ্ছে যে একদম এটা হচ্ছে আলু, আলুর সাথে মিশে যাবে। তো এর ভিতরেই হচ্ছে যে আমি মধুটা দিব, মধু দিয়ে তারপরে হচ্ছে ভালো করে এটাকে ফ্রিজে ডিপে রেখে দেব আমি। আপনারা ডিপে রেখে দিয়ে তারপরে হচ্ছে ভালো করে নিতে পারবেন। এই যে আমি মধুটা দিচ্ছি, এই মধু দিয়ে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। তাতে হচ্ছে আপনার প্রতিদিন যে সময়টা নষ্ট হবে বাড়তে, সেই সময়টা বেঁচে যাবে। আপনি শুধু কিছু সময় পাঁচ দশ মিনিট আগে বের করে রাখবেন ফ্রিজ থেকে, তারপরে হচ্ছে আপনি গোসলের আগে নয়তো বা রাতে দশ পনেরো মিনিট মাসাজ করে তারপরে হচ্ছে কিছু সময় রেখে দিবেন। তারপরে হচ্ছে ভালো একটা ফল দিবে আপনাকে। এই যে দেখেন, আমি মুসুরির ডাল বেটে রেখেছিলাম, সেটার সাথে হচ্ছে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ মিশিয়ে রেখেছি, এটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তো বন্ধুরা, আগে হচ্ছে আলু যে বাটাটা, ওই যে যে আমি মধু দিয়ে অ্যালোভেরা এবং আলু বাটা রাখলাম, ওটা দিয়ে কিছু সময় ম্যাসাজ করার পরে হচ্ছে আপনারা এটা দিয়ে ম্যাসাজ করে তারপরে হচ্ছে ধুয়ে ফেলবেন। তো বন্ধুরা, নিজেরাই আপনারা বুঝতে পারবেন কতটুকু কাজ দেয়। আর আমি হচ্ছে ভীষণই অলস, আমি হচ্ছে একদিন দিলে আর মাসের মধ্যে খবর থাকে না। তো এইভাবে।